হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতাটি, দর্শক এটি একটি নিম গাছের পাতা। তো দর্শক, এই নিম গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, নিম গাছের পাতাগুলো যদি আপনারা প্রতিদিন খালি পেটে রস করে খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক, এই নিম গাছের এই নিম গাছগুলো নিম গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, আমরা কিন্তু এই নিম গাছগুলো নিম গাছের পাতাগুলো কিন্তু সংগ্রহ করে এই নিম গাছের পাতাগুলো কিন্তু আমরা নিয়মিত সেবন করেছি। তো দর্শক, আমরা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে আপনারাও কিন্তু প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, নিম গাছের যে ডালপালাগুলো হয়ে থাকে, তো দর্শক সেই ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু মেশা করতে পারেন। তো দর্শক, এই নিম গাছের ডালপালাগুলো দিয়ে যদি নিয়মিত আপনারা মেশা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার দাঁতের সমস্যা থাকবে না। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই নিম গাছের পাতাগুলো এবং আপনারা এই নিম গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু নিয়মিত মেশা করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতাটি, তো দর্শক এটি একটি নিম গাছের পাতা। তো দর্শক, এই নিম গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু নিম গাছের পাতাগুলো রস করে সেবন করে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে উপকার উপকারিতা পেয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা এই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে কিন্তু আপনারা নিয়মিত রস করে খেতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।